নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি কাঁকরোলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। আজ খুব সাধারণ মশলায় বানিয়ে দেখাবো কাঁকরোল কাতলির রেসিপি। অনেকেই কাঁকরোল পছন্দ করলে আবার অনেকেই কিন্তু অপছন্দও করেন। তবে পুষ্টিগুণে ভরপুর কাঁকরোলকে একবার এভাবে রান্না করে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দশ বারোটি কাঁকরোলকে এভাবে কেটে ধুয়ে নিয়েছি। কাঁকরোলকে দেখুন ঠিক এভাবে একটু পুরু করে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা করবেন না। এরপর কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে স্প্রেড করে দিয়ে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এখন কাঁকরোলকে একটু ভাজা ভাজা করে নেব। তবে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে ভাজা করে নিলে খুব চটজলদি কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে আর লবণটাও খুব ভালো করে কাঁকরোলের সঙ্গে মিশে যেতে পারবে। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজা করে নিচ্ছি। আর সেই সময় আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, এক চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো আর এক চামচ নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাকে জলে মিশিয়ে বা গুলে রেখে দেব। তাতে করে গুঁড়ো মশলাগুলো সুন্দর ফুলে যাবে আর রান্নাতে মশলা কষাতে খুব সুবিধে হবে। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করার পর এখন আমি ঢাকনা খুলে দিয়েছি। কাঁকরোলগুলো কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি নরম করে নেওয়ার প্রয়োজন নেই। কাঁকরোলগুলো নামিয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন ওই কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি রান্নাটা করে নেওয়ার জন্য। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। পেঁয়াজে লালচে রং ধরলে এখানে দেড় চামচ মতো দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করব লো ফ্লেমে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে যে মশলার মিশ্রণ আমি তৈরি করে রেখেছি সেই গুলে রাখা মশলা এখানে যোগ করে দিলাম। এবার খুব ভালো করে মশলাকে কষাতে থাকবো, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা শুকিয়ে শুকিয়ে এলে এখানে আমি অল্প অল্প গরম জল যোগ করে মশলাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
এই রান্নার জন্য আগে থেকেই আমি একটি মশলা তৈরি করে রেখেছি। এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, দুটি দারচিনি স্টিক, চারটে ছোটো এলাচ, দশ বারোটা গোলমরিচকে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। এখন মশলা ভালো করে কষানো হলে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা মশলা এখানে যোগ করে দিলাম। এই মশলার ফ্লেভারটা এই রান্নায় দারুণ লাগে। আর দিয়ে দিলাম এক চামচের একটু বেশি আমচুর পাউডার, এতে করে টেস্টটা বেশ মুখরোচক হয়। তবে যে ড্রাই রোস্ট করা ভাজা মশলাটা আমি দিলাম সেটা যদি আপনারা বানাতে না পারেন, যে কোনো সবজির মশলা দিলেও কিন্তু ভালো লাগে। এবার খুব ভালো করে মশলা থেকে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কতটা সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলা এভাবে সুন্দরভাবে কষানো হলে এখন আমি ভেজে নেওয়া কাঁকরোলগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে কাঁকরোলকে কিন্তু এখন বেশ ভালো করে একসঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার কাঁকরোলের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। মোটামুটি তিন থেকে চার মিনিট এভাবে মিডিয়াম ফ্লেমে কাঁকরোলের সঙ্গে মশলাকে আমি কষিয়ে নিচ্ছি। কাঁকরোল আর মশলা ভালো করে একসঙ্গে কষানো হলে এখানে আমি এক কাপের একটু বেশি পরিমাণ জল যোগ করে দিচ্ছি। রান্নাটাতে কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো হয়, সেই আন্দাজ করেই জলটা দিয়েছি। এবার আর কিছু নয়, এখন কিন্তু ঢাকা দিয়ে রান্না করব। তার আগে আমি দিয়ে নিলাম ছোটো চামচের এক চামচ চিনি। আমি এখানে ব্রাউন সুগার দিলাম, যে কোনো চিনি ব্যবহার করা যেতে পারে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে রান্না হতে দেব প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম লো ফ্লেমে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা সুন্দর ঘন হয়ে এসেছে, কাঁকরোল একদম সুসেদ্ধ হয়ে গেছে, রান্নাতে আর একেবারেই বাকি নেই। ফ্লেম অফ করে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছিলাম। আমাদের কাঁকরোল কাতলি একদম রেডি সার্ভ করার জন্য। খেতে অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের এই সাধারণ মশলায় বানানো কাঁকরোল কাতলির রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.